জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদনের একেবারে শেষ পর্যায়ে আমরা রয়েছি। আগামী তিরিশ জুন পর্যন্ত আবেদন করা যাবে। যারা ইতিমধ্যে আবেদন করে নিয়েছো, তোমরা জানতে চেয়েছো যে ডিগ্রি ভর্তির আবেদনের ফলাফল কবে প্রকাশ করবে, মানে প্রথম মেধা তালিকার রেজাল্টটা কবে দিবে, এই নিয়ে অনেকে জানতে চেয়েছো। আজকের ভিডিওতে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তথ্য শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার পাশাপাশি এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের ডিগ্রি ভর্তি নিয়ে সকল আপডেট পেতে। চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ডিগ্রি ভর্তির প্রাথমিক আবেদনের সার্কুলার থাকা টাইমলাইনটা, অর্থাৎ ডিগ্রি ভর্তির আবেদন শুরু হয়েছে গত পাঁচ জুন থেকে আর এই আবেদন চলবে তিরিশ জুন পর্যন্ত। এখনও নয় দিন সময় রয়েছে, যারা আবেদন করতে পারোনি এই সময়টার মধ্যে আবেদনটা কমপ্লিট করবে, ওকে। এবং ছয় তারিখ থেকে এক জুলাইয়ের মধ্যে তোমাদের আবেদন ফিস জমা দিতে হবে, যদিও তিরিশ জুন পর্যন্ত আবেদন ফিস জমা দেওয়া যাবে। এটাই আমরা নোটিশে দেখেছিলাম বিভিন্ন কলেজের নোটিশে, কারণ কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে যে কিভাবে তোমার আবেদন ফিস জমা দিতে হবে। তো এই বিষয়ে না বলি, পুরো যে কার্যক্রমটি সেটি কিন্তু আগামী নয় জুলাই পর্যন্ত চলমান থাকবে। এখানে দুইটা বিষয় রয়েছে। একটা হচ্ছে ডিগ্রি ভর্তির আবেদনের যদি সময়টা আরও বাড়ায়, সেক্ষেত্রে ফলাফল তাহলে প্রকাশ করতে একটু লেট হবে। যেহেতু নয় তারিখ পর্যন্ত পুরো কার্যক্রমটি চলবে। আমরা গত শিক্ষাবর্ষ, বিগত শিক্ষাবর্ষগুলোতে দেখেছি পুরো কার্যক্রমটি শেষ করার মোটামুটি পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যেই ফলাফল প্রকাশ করে দেয়। সো যদি আবেদনের সময় না বাড়ায়, সেক্ষেত্রে আগামী নয় জুলাই কার্যক্রম শেষ, তাহলে পনেরো থেকে বিশ জুলাইয়ের মধ্যেই তোমরা প্রথম মেধা তালিকার রেজাল্ট জানতে পারবে বা প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়া হবে। আর যদি আবেদনের সময় বাড়ায়, যেমন গত শিক্ষাবর্ষের সময়টা বাড়িয়েছিল, বিগত শিক্ষাবর্ষেও সময় বাড়িয়েছিল, এবারও আমার মনে হচ্ছে যে আবেদনের সময় বাড়াবে। কেন? কারণ হচ্ছে ডিগ্রি ভর্তির সার্কুলার যেদিন প্রকাশ করেছিল, মানে পাঁচ জুন প্রকাশ করেছিল, ওই একই দিন থেকে আবেদন শুরু হয়েছে, যার কারণে অনেকেই অবগত হতে পারেনি যে ডিগ্রি ভর্তির আবেদনটিও চলছে। কারণ আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরিসংখ্যান, যে প্রথমে অনার্স ভর্তির কার্যক্রম শুরু করে, তারপর প্রফেশনাল অনার্স, এরপরে ডিগ্রি পাস কোর্স, কিন্তু এইবার ডিগ্রি পাস কোর্সের কার্যক্রমটা আগে ভাগে শুরু করেছে, যার কারণে অনেকে অবগত হতে পারেনি। আবার অনেকে অনার্সে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করে আছে, প্রথম রিলিজ স্লিপে অনেকে সুযোগ পায়নি, যারা দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছে। তো যারা দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছে, দ্বিতীয় রিলিজ স্লিপে যদি সুযোগ না পায়, তারাও কিন্তু এই ডিগ্রি পাস কোর্সে অ্যাপ্লাই করবে। সো তাদের জন্য হয়তো বা সময়টা বাড়াতে পারে। তবে আমার যতটুকু মনে হচ্ছে আবেদনের সময় বাড়াবে। এখন প্রশ্ন হলো যে কতদিন সময় বাড়াতে পারে। গত শিক্ষাবর্ষগুলোতে, বিগত শিক্ষাবর্ষগুলোতে দেখেছি যে আবেদনের সময় বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত বাড়ানো হয়। গত শিক্ষাবর্ষে ছাব্বিশ দিন বাড়ানো হয়েছিল। এবার কি এমনটা হবে? যদি হয় সেক্ষেত্রে রেজাল্ট তাহলে কবে দিবে? যদি বিশ দিন বাড়ায় সেক্ষেত্রে তিরিশ জুন আবেদন শেষ হচ্ছে এবং আবেদন শেষ হবে, আবেদনের সময় বিশ দিন বাড়ালে বিশ জুলাই আবেদন শেষ হবে। তাহলে বিশ জুলাই আবেদন শেষ হলে পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। সেক্ষেত্রে দেখা যাবে ফলাফল প্রকাশ করবে সেপ্টেম্বর মাসে গিয়ে, কারণ আরও কয়েকটা কার্যক্রম বাকি থাকে, যেমন আবেদন ফিস জমা দেওয়া, কলেজ কর্তৃপক্ষ থেকে ভর্তি নিশ্চয়ন সরি আবেদন নিশ্চয়ন করা, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর পাঠানো টাকা, এই কার্যক্রমগুলো মিলিয়ে দেখা যাবে যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে চলে যাবে, মানে বিশ দিন যদি আবেদনের সময় বাড়ায়। আর যদি পনেরো দিন বাড়ায় সেক্ষেত্রে কি হবে? যদি পনেরো দিন বাড়ায় তাহলে পনেরো জুলাই পর্যন্ত চলবে পুরো কার্যক্রমটি। দেখা যাবে যে জুলাই মাসের বিশ তারিখ বা তেইশ তারিখ বা চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। এরপরে আবার পাঁচ থেকে সাত কর্মদিবস, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসে চলে যাচ্ছে। তার মানে যদি পনেরো থেকে বিশ দিন বাড়ায় সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসে রেজাল্ট দিবে, আর যদি দশ দিন বাড়ায় বা বারো তেরো দিন বাড়ায় সেক্ষেত্রে দেখা যাবে যে জুলাই মাসের একেবারে শেষের দিকে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। আর যদি সময়টা না বাড়ায় তাহলে জুলাই মাসের মাঝামাঝিতে, মানে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। ঠিক আছে, আশা করি এই নিয়ে তোমাদের প্রশ্ন থাকবে না। কিভাবে রেজাল্ট দেখতে হয় আমি এইটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব। আপাতত তোমরা জেনে রাখো রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা রয়েছে যদি আবেদনের সময় না বাড়ায় সেক্ষেত্রে জুলাই মাসের মাঝামাঝিতে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে, আর যদি সময়টা বাড়ায় কতদিন সময় বাড়াবে সেই অনুযায়ী আবার তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখ নির্ধারণ হবে। ঠিক আছে, যদি সময় বাড়ানো সংক্রান্ত কোনো আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো, নোটিশ পেলেই তো অবশ্যই জানাবো, এবং তারপরেই মূলত জানা যাবে যে তোমাদের রেজাল্টটা কতদিনের মধ্যে বা কবে প্রকাশ করতে পারে। সো এই ছিল আজকের মতো ভিডিও। কতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে এই নিয়ে কোনো আপডেট পাইনি, আপডেট পেলেই জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।